আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। দেখো, আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব লাউ পাতা দিয়ে চিংড়ি ঝুড়ি, চিংড়ি মাছ দিয়ে ঝুড়ি রান্না করব। সেটাই, এটা লাউয়ের ডুগা দিয়ে না, লাউয়ের পাতা দিয়ে। তোমরা কিন্তু স্কিপ করো না, দেখো আমি কেমন করে রান্না করি, দেখতেই থাকো। দেখো আমি শাকগুলা উঠাই নিয়ে আসলাম। এখন শাকগুলার যে পাতা আছে সেই পাতাগুলা এখন আমি ছাড়িয়ে নিব। এই তো দেখো শাকের পাতাগুলা আমি আলাদা করে নিব। এটা আসলে মানে ডাটা দিয়ে রান্না না, এই রান্নাটা হচ্ছে শাক মানে পাতা দিয়ে রান্না করে, তার জন্যে পাতাগুলো আমি ছাড়িয়ে নিতেছি। দেখো, আর এটা দেখতে পাচ্ছ অনেকগুলা ডাটা, সেই ডাটাগুলো আমি ভাজি করব। এই তো দেখো শাকের থেকে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটা আমি ছাড়িয়ে নিতেছি। এখন এই যে এভাবে সেই শাকগুলাকে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এটা রান্নাটা এরকম কুচি কুচি করে কেটে নিতে হয়। এইভাবে আস্তে আস্তে করে আমি সবগুলা শাক বেছে নেব এবং কুচি কুচি করে কেটে নেব। এই তো দেখো আমার কুচি কুচি করা শেষ। এখন আমি দেখো চুলায় জাল ধরিয়ে নিতেছি। দেখো মাটির চুলায় জাল ধরানো একটু কঠিন, যেমন দেখো ধোয়া বের হয়, প্রচণ্ড ধোয়া। তবুও আমি জালটা ধরিয়ে নিলাম। দেখো কত সুন্দর আগুন, তাই না? এই তো দেখো চুলাটা এখন জাল ধরিয়ে নিলাম। এদিকে দেখো এই যে চিংড়ি মাছ আর আমি ছোটো আলু কেটে নিয়েছি, অল্পই দিলাম, দুটাই একসাথে ধুয়ে রাখছি এইখানেই। এখন দেখো কড়াইয়ের মধ্যে আমি যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর এখন তেল দিয়ে দিব, তেল দিয়ে দিতেছি। এখন আমি কিছুক্ষণ সময়ের জন্য একটু নাড়াচাড়া করব। তারপর একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে সেখানে চিংড়ি মাছটার আলুটাই দেখো দিয়ে দিলাম। আর সেখানে যে পানিগুলো থাকে আমি সেই পানিগুলো কিন্তু সব গাছের গোড়ায় দিয়ে দিই। ওই যে পানি। এই তো দেখো এখন একটু ভেজে নেওয়ার পর এটাকে একটু একটু করে মশলা দিব, একটু লবণ দিলাম। আর এই তো দেখো কাঁচামরিচ কেটে নিতেছি, সেই কাঁচামরিচটা একটু দিলাম। যেহেতু শাক রান্না, শাক রান্নার মধ্যে একটু কাঁচামরিচ দিলে ভালোই লাগে। একটু হলুদ গুঁড়া দিলাম, একটু মরিচ দিব, একটু সস দিব, একটু আদা দিব, মানে এক এক করে সব মশলাটা একটু একটু করে দিব। দেওয়ার পর আমি একটু ভেজে নিয়ে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
সামান্য কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটাই দিলাম পরে। এই তো দেখো মশলাটা কষানো হয়েছে, তার সাথে সাথে তোমার চিংড়ি মাছটা এবং আলুটাও কষানো হয়েছে। এই তো দেখো এখন আমি লাউ পাতাটা দিয়ে দিব, ধুয়ে রেখে দিয়েছিলাম সেই লাউ পাতাটা এখন দিয়ে দিব। এখন আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিয়ে নিব এবং কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ সময় পর দেখো বা মানে শাকটা একটু মানে সিদ্ধ হয়ে এসেছে। আর এখানে শাকের মধ্যে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই মানে রান্নাটা হবে। আজকে আর কোনো রকম পানি দিব না। এখন দেখো আমি দিলাম জিরার গুঁড়া, আর এখন দেখো শৈলা সজের পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিব কিছুক্ষণ সময়ের জন্য। আবারও আমি ঢেকে দিলাম। এখন রান্নাটা হচ্ছে। আর এইদিকে দেখো কতগুলা শাক বা মানে শৈলা সজের পাতা, ডাঁটা, পেঁয়াজ পাতা এগুলো আমি বেছে নেব। আমি রান্নার পাশাপাশি এমন করেই কাজ করি, তোমরা কিছু মনে করো না। আমি যেভাবে কাজ করি সেটাই দিয়েছি, আসলে আলাদা করে আমি গুছানো ভিডিওটা আসলে দেই নাই। এই তো দেখো আমার গুছানো শেষ, এগুলো এখন আমি সরিয়ে নেব। এই তো দেখো এখন রান্নাটা প্রায় মনে হয় শেষের দিকে। আগুনে চুলার যে ধোঁয়ার জন্যে আসলে মানে রান্নাটা দেখাই যাচ্ছে না। এই তো দেখো ভাজা ভাজা হয়েছে, এটা খেতে কিন্তু অনেক মজা। এই তো দেখো আমি রান্নাটা এখন নামিয়ে নিলাম। এই তো দেখো আমার রান্নাটা শেষ। এটা আসলে অনেক মজার একটা খাবার। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করে বলো, একটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে পরের ভিডিওতে তোমরা আসলেই আমার ভিডিওগুলো দেখতে পারো। এই তো দেখো আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা, তোমরা ট্রাই করে দেখো। এদিকে দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন দেখো রান্না শেষে এখন আমি গাছের মধ্যে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু গাছগুলা সতেজ থাকে। দেখো কত সবুজ গাছগুলা, অনেক সুন্দর, তাই না? তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।